আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে বর্গ নির্ণয় সহজভাবে শেখাবো। ঠিক আছে, আমরা বর্গ নির্ণয় আজকে সহজভাবে শিখবো। তোমাদের অনুশীলনী তিন দশমিক তিনের সবগুলো অঙ্ক স্যার এখানে সমাধান সমাধান করে দেব, তো তোমাদেরকেও কাজ দেব। তো এই অঙ্কগুলো কিভাবে করতে হয় তোমরা অষ্টম শ্রেণীতে অবশ্যই বর্গ নির্ণয় শিখছো। তো এখন আবার দেখো, তোমাদের যেহেতু নবম দশম শ্রেণীতেও অঙ্কগুলো আছে, তো কিভাবে করতে হয় সেটাই আমরা এখন মূল দেখার বিষয়। তো আমাদের বর্গের দুইটা সূত্র সেটাই মনে রাখতে হবে মাস্টলি, সেটা হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus B square, R A minus B whole square equal A square minus two A B plus B square. তো এই বর্গের সূত্র প্রয়োগ করা আমাদেরকে জাস্ট শিখতে হবে এতটুকু। তো এখানে দেখো, এখানে এ বলতে শুধু এ, বি বলতে শুধু বি। তো এর মান এখানে আছে কি টু এ না, এই যে এখানে এ আছে আর এখানে কত আছে টু এ আছে, তাহলে আমরা এর মান বললে ধরতে পারি কি টু এ, এর মান আমরা ধরতে পারি টু এ। এখানে বি আছে, এখানে বি এর মান কত থ্রি বি, তাহলে বি এর মান আমরা ধরতে পারি কত থ্রি বি। তাহলে এ যত জায়গায় আছে এই সূত্রের ভিতরে আমরা টু এ বসাবো, বি যত জায়গায় আছে এই সূত্রের ভিতরে আমরা থ্রি বি বসাবো। আর বর্গ করতে হলে এখানে হোল স্কয়ার আছে, আমরা এটাকে হোল স্কয়ার করে বর্গ করব। এতটুকু হচ্ছে যে আমাদের মেইন কথা, ঠিক আছে। তো ক নাম্বার করার জন্য আমরা জাস্ট বর্গ করে নেব। তো two A plus three B whole square. এবার স্যার স্যার তো বললাম এ মানে কত টু এ, তাহলে এখানে এ আছে, তাহলে এর মান টু এ, তাহলে টু এ প্লাস সূত্রে টু টু এ, তারপরে বি বলতে থ্রি বি, তো প্লাস থ্রি বি স্কোয়ার। তো দুই দুগুণে চার, ফোর স্কোয়ার, দুই দুগুণে চার তিন চারা বারো এ বি, তারপরে হচ্ছে তিন তিরিকা নয়, নাইন বি স্কোয়ার। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো, এখানে কোনো অসুবিধা হওয়ার কথা না, তোমরা যেহেতু অষ্টম শ্রেণীতে বর্গ নির্ণয় করেছো। তো এবার আমরা খ নাম্বার কিভাবে করবো সেটি হচ্ছে আমাদের মূল দেখার বিষয়, ঠিক না? আমাদের খ নাম্বার কি বলছে X square plus two by Y square, তাহলে আমাদের এখানে প্লাস আছে, তাহলে প্লাসের সূত্র, তাহলে এ বলতে এর মানটা কত স্যার, এর মানটা এখানে এক্স স্কোয়ার, এর জায়গায় এক্স স্কোয়ার আছে, তাহলে এর মান বি জায়গায় কত আছে স্যার টু বাই ওয়াই square, তাহলে বির মান টু বাই ওয়াই স্কোয়ার। তাহলে জাস্ট আমরা সূত্র প্রয়োগ করব এবং মান বসাবো। তো এখানে আমাদের সর্বপ্রথম খ নম্বর করতে হলে কি করতে হবে, বর্গ করে নিতে হবে। X square plus two division Y square whole square, clear? তো এবার স্যার এটা এর মান আর এটা হচ্ছে বির মান, এই দেখো এটা এর মান আর এটা হচ্ছে বির মান, তো এই সূত্রের মধ্যে এর মান এবং বির মান বসাই দিব জাস্ট। তাহলে আমরা বসাতে পারি এক্স স্কোয়ার স্কোয়ার প্লাস সূত্রের এ টু, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে two by Y square plus two by Y square whole square. তাহলে দুই দুগুণে কত চার, x to the power four plus দুই দুগুণে চার x square Y square plus দুই দুগুণে চার Y to the power four. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমাদের ক গেছে, খ গেছে, গ নাম্বার। তো স্যারে এই গ নাম্বারটা করে দিতেছি, আর বাকিটা তুমি তোমার ঘরে প্র্যাকটিস করবা, নিজে করার চেষ্টা করবা। সবগুলো তো স্যারে করে দিলে হবে না, তো তুমি তো পারতে হবে। আমার ক্লাস থেকে তোমার আর বেনিফিট কি হলো আমি যদি সব করে দিই? তো তোমাকে শিখতে হবে। আমার এখানে ক্লাসটা করতেছে তুমি শেখার জন্য, ঠিক আছে? তো তুমি শিখবা। তো এটা হচ্ছে তুমি নিজে করবা, আর স্যার এটা করে দিতেছি, সবগুলো স্যারে করে দিলে তো ঠিক হবে না। তো এখানে five x square minus Y, তো এটাকে কি করতে হবে, বর্গ করতে হবে। বর্গ করে নিলাম হোল স্কয়ার দেওয়া। তাহলে এখানে এর মান কত স্যার, ফাইভ এক্স স্কয়ার, বির মান ওয়াই। তাহলে এখানে আমরা সূত্রের মধ্যে মান বসাই দেবো জাস্ট। তাহলে এখানে আমরা ফাইভ এক্স স্কয়ার উপরে স্কয়ার মাইনাস সূত্র টু ফাইভ এক্স স্কয়ার বির মান ওয়াই তা প্লাস ওয়াই স্কয়ার। এবার আমরা পাঁচ পাঁচা পঁচিশ নিতে পারি, দুই দুগুণে চার নিতে পারি, পাঁচ দুগুণে দশ, এক্স স্কয়ার ওয়াই নিতে পারি, প্লাস ওয়াই স্কয়ার নিতে পারি। সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো তুমি সেমভাবে স্যার এটা যেভাবে করেছি তুমি সেমভাবে এটা করে নেবা, ঠিক আছে? তো এখানে স্যার আর কি করব আমরা, অম্ম নম্বরটা করব কিভাবে করতে হয় এটা তো আমি করাই দেবো, আর ছ নম্বর তুমি নিজে করবা, তুমি নিজে করে নিতে হবে। তো এখানে আমরা এটা ক্লিন করে ফেলি, তারপর আমাদের সুবিধা হবে। তো লাইনটা একটু হয়তো বড় হতে পারে, তো আমরা এখান থেকে শুরু করে দিই, এটাকে এখান থেকে বর্গ করে নিই, ঠিক আছে? এখান থেকে এটাকে বর্গ করে দেব, এ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আচ্ছা যে তাহলে এটা হচ্ছে যে <clears throat> তোমার এভাবেও করতে পারো। আরেকটা নিয়ম আছে, বা এখানে মাইনাস কমন নিয়ে এটাকে প্লাস দিলে তুমি করতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেভাবে পারো। তাহলে এটা এ আর এটা বি, তাহলে এটা মাইনাস, তাহলে A minus B whole square, first ব্র্যাকেটের পুরোটা হচ্ছে এর মান, ফার্স্ট ব্র্যাকেটের পুরোটা এর মান। তাহলে আমাদের এখানে আমরা সূত্রটা বসাই দিই, three B minus five C whole square plus two A বলতে আমাদের three B minus five C, B বলতে স্যার কত স্যার, বি বলতে আমাদের হচ্ছে টু এ, বি বলতে টু এ, তারপর হচ্ছে প্লাস Two A square. এবার স্যার এখানে কি করব, A minus B whole square সূত্র বসাই দেবো আমরা। আমরা জানি এ স্কয়ার মাইনাস সূত্রে two three B minus five C plus A দুইয়ের সাথে এ দুই, এ দুইয়ের সাথে এ দুই আমরা গুণ করবো, দুই দুগুণে চার, four A three B minus five C plus হচ্ছে ফোর এ স্কয়ার। তো এটা ক্যালকুলেশন করলে তিন তিরিকা নাইন বি স্কয়ার মাইনাস তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ বি সি প্লাস তিন চারা বারো এ বি মাইনাস চার পাঁচা বিশ এ সি প্লাস হচ্ছে ফোর এ স্কয়ার। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি এটা অনায়াসে পারবা। আর এখানেও আমাদের অঙ্কটা বিশাল বড় হবে। এখানে তুমি এটাকে করবা ফার্স্ট ব্র্যাকেট দিবা, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিবা, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলে ভিতরে প্লাস হয়ে যাবে, ফার্স্ট ব্র্যাকেট দিবা, তারপরে হোল স্কয়ার দিয়ে দিবা, ঠিক আছে। তাহলে এটা এ এটা বি, তাহলে A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কয়ার প্রয়োগ করে বসিয়ে দিবা। সংখ্যাটা স্যার দেখাই দিতেছি সংখ্যাটা কিভাবে করতে হবে। তো সংখ্যাটা করার জন্য আমরা জাস্ট হচ্ছে একটা পলিসি প্রয়োগ করব, সেটা হচ্ছে এমন এক হাজার সাত হোল স্কয়ার, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এক হাজার যোগ সাত হোল স্কয়ার। তাহলে আমরা এটা এ এ স্কয়ার প্লাস সূত্রে two A B plus B square. তো এখানে এক দুই এক দুই এক দুই দুই একশো দুইশো সাত দুগুণে চোদ্দোশো সাত শত উনপঞ্চাশ। তাহলে আমরা কি করব, এগুলা সব যোগ করে যা হয় তা হচ্ছে আমাদের অ্যান্সার, ক্লিয়ার? আশা করি তোমরা আজকের যে ক্লাসটা বর্গ নির্ণয় তোমরা খুব ইজিলি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি তুমি আমার অঙ্কগুলো বুঝে থাকো কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং হচ্ছে যে একটি লাইক দিবা এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। তো তোমাদের সুন্দর করে সবগুলো টপিক বাই টপিক এবং হচ্ছে শর্টভাবে ছোটোভাবে তোমাদের ক্লাসগুলো সমাধান করে দেওয়া হবে, সুন্দরভাবে তোমরা যেন বুঝতে পারো, গুছানোভাবে তোমাদের ক্লাস করা হবে স্কুল একাডেমিতে। তো তোমরা সবসময় আমার পাশে থাকবা, সাপোর্ট দিবা, এতটুকু। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।